আল্লাহ তাআলা এই পৃথিবীর মানুষদেরকে সতর্ক করেছেন। আল্লাহ বলেন, মানুষ সম্পদকে খুব বেশি ভালোবাসে, আমি আল্লাহকে ভুলে গিয়ে তারা সম্পদকে বেশি ভালোবাসে। আল্লাহ তাআলা সূরা ফাজরের বিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়াতুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা। আল্লাহ বলেন, আর তোমরা সম্পদকে প্রাণ ভরে ভালোবাসো। এই সম্পদ কে দিয়েছে তাকে ভুলে গিয়েছ। দরকার ছিল তোমাদের যে সম্পদ যে দিয়েছে, যে তোমাদের উপরে ইহসান করেছেন তাকে মনে রাখা। তোমরা তাকে ভুলে গিয়ে সম্পদকে দিল থেকে প্রাণ ভরে ভালোবাসছ। মানুষ যত সম্পদ পায় আরও বেশি চায়। সম্পদের লোভ মানুষের কখনোই শেষ হয় না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিমের সূরা মুদ্দাসসির এর বারো থেকে পনেরো নম্বর আয়াত পর্যন্ত বিস্তারিতভাবে বলেছেন। আল্লাহ বলেন, ওয়াবানিনা শুহুদা ওয়ামাহাদতু লাহু তামহিদা সুম্মা ইয়াতমাউ আন আযীদ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তাকে দান করেছি বিপুল সম্পদ, প্রচুর পরিমাণ সম্পদ আমি তাকে দান করেছি, সাক্ষ্য দানকারী পুত্রগণ, এবং তাকে দিয়েছি স্বাচ্ছন্দ্য জীবনের বহু উপকরণ। তাকে দুনিয়াতে চলার জন্য যা প্রয়োজন সব কিছু আমি আল্লাহ তাকে দিয়েছি। এরপরেও আমার এই বান্দাটা কামনা করতে থাকে যেন আমি তাকে আরও অধিক পরিমাণে সম্পদ দেই। এই কামনা তার দিল ভরে, তার বুক ভরে থাকে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের অপর জায়গা বলেন, মানুষ মৃত্যু পর্যন্ত সম্পদ আরোহণ করতে চায়, কখনোই তার এই আশা, এই প্রত্যাশা এটা সমাপ্তি ঘটে না। আল্লাহ তাআলা সূরা তাকাসুরের মধ্যে বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কবরে পৌঁছার আগ পর্যন্ত প্রাচুর্যের লালসা তোমাদেরকে গাফেল করে রাখে, ওরে বান্দা সাবধান, অচিরেই তোমরা এর পরিণতি সম্পর্কে জানতে পারবে। আবারও সাবধান হয়ে যাও, অচিরেই তোমরা এর পরিণতি সম্পর্কে জানতে পারবে। সাবধান হয়ে যাও বান্দা, আমি আল্লাহ থেকে গাফেল হয়ে যেও না। যদি তোমরা নিশ্চিত জ্ঞানের ভিত্তিতেই জানতে তাহলে সাবধান হয়ে যেতে। অবশ্যই তোমরা জাহান্নামকে দেখতে পাবে, অতঃপর অবশ্যই তোমরা তা স্বচক্ষে দেখতে পাবে। এরপর অবশ্যই সেদিন তোমরা নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে। আমি আল্লাহ তোমাদেরকে যা দিয়েছি সে সম্পর্কে তোমাদেরকে প্রশ্নের সম্মুখীন করা হবে। এক একটা নিয়ামতের সম্পর্কে প্রশ্ন করা হবে, একটা উত্তর না দিয়ে সামনে এক কদম পা বাড়াইতে পারবা না, পা আটকে ধরে রাখা হবে, সামনে পা বাড়াইতে পারবা না। যে আল্লাহ নিয়ামত ভোগ করেছ, পৃথিবীর মধ্যে আল্লাহর অসংখ্য অগণিত নিয়ামত ভোগ করেছ, আল্লাহ পুরা পৃথিবীর সমস্ত মাখলুকাতকে তোমাদের জন্য সৃষ্টি করে দিয়েছেন। কি পরিমাণ মাখলুক, এর সংখ্যা পরিসংখ্যা আজ পর্যন্ত কোনো গবেষক গবেষণা করে বের করতে পারে নাই, কোনো চিন্তাবিদ চিন্তা করে আল্লাহর মাখলুকের গণনার শেষ সীমান্ত পর্যন্ত যায় পৌঁছতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বলছেন, ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে আমি ঘোড়া, গাধা, খচ্চর তোমাদের আরোহণকারী প্রাণী হিসেবে সৃষ্টি করেছি, তোমাদের সৌন্দর্য হিসাবে আমি আল্লাহ সৃষ্টি করেছি। বান্দা, ইহা ছাড়া যে কত অসংখ্য অগণিত মাখলুকাত আছে, এগুলোর সংখ্যা পরিসংখ্যা আজ পর্যন্ত কোনো গবেষক গবেষণা করে বের করতে পারে নাই, আর পারবেও না। আর এগুলো সৃষ্টি করেছি তোমাদের জন্যে। আল্লাহ কোরআন অপর জায়গায় বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এই পৃথিবীতে তুমি যত মাখলুকাত দেখো, তুমি যা কিছু দেখছো সব কিছু তোমাদের জন্য সৃষ্টি করেছি আমি আল্লাহ। আর তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। শুধু জাস্ট তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি আমি মালিকের ইবাদত করার জন্যে। পাঁচ ওয়াক্ত আমি মালিকের সামনে তোমার মাথাটাকে নত করে দিয়ে আমার মালিকের প্রশংসা করবা, সুবহান রাব্বিয়াল আ'লা।
এই জন্য তোমাকে সৃষ্টি করেছি বান্দা। আল্লাহ তাআলা বলেন কোরআনুল কারীমের সূরা মুনাফিকুন এর নয় নম্বর আয়াতের মধ্যে বলেন, মানুষ ধন সম্পদ ও সন্তান সন্ততির কারণে আল্লাহকে ভুলে যায়, সম্পদের পিছনে পড়ে ছেলে সন্তানদের ভালাই দিকে লক্ষ্য করে আল্লাহকে ভুলে যায়। আল্লাহ তাআলা সেটা কোরআন কারীমের মধ্যে বলছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, শুনে রাখো, তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তান সন্তানাদি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে উদাসীন না করে দেয়, আল্লাহর স্মরণ থেকে যেন তোমাদেরকে ভুলায় না দেয়। যারা এমনটা করে উদাসীন হয়ে যায়, তারাই এই পৃথিবীতে ক্ষতিগ্রস্ত হবে এবং আখিরাতেও জনম জনমের জন্য তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
অতএব বন্ধু,
এই দুনিয়ার সম্পদ, টাকা পয়সা, এর লালসা আজ পর্যন্ত কোনো ব্যক্তি বলে নাই যে আলহামদুলিল্লাহ আমার আর সম্পদের প্রয়োজন নাই। বলতে পারেন, কিছু মানুষ তো বলে হুজুর শুনি, তারা মুখে বলে, অন্তর থেকে চায় যে আমার সম্পদ আরেকটু হোক। তার কাজে এবং তার মুখের এই বাচনের সাথে আপনি মিলিয়ে দেখবেন বাস্তবতা মিল নেই। সে বলছে আমার সম্পদের আর প্রয়োজন নাই, কিন্তু যেখানে বসে বলেছে যে সম্পদের আমার আর প্রয়োজন নাই, আলহামদুলিল্লাহ যথেষ্ট হয়েছে, দেখবেন ওই জায়গা থেকে উঠেই সে তার চিন্তা, তার মেধা সব কিছু খাটাচ্ছে যে আমার এই জায়গাটা কিভাবে আমি দলিল করে নিতে পারি, আমার এই বিল্ডিংটাকে কিভাবে সম্পূর্ণ করতে পারি। বিল্ডিং একটা হয়েছে, ছাদে আবার রড বের করে রেখেছে, সে রড দিয়ে আবার কিভাবে আরেক তালা করা যায়, করে ভাড়া দেওয়া যায়। মানুষের এই চাহিদা, মানুষের এই আগ্রহ, মানুষের এই পাওয়ার প্রত্যাশা, এটা কখনো সমাপ্তি ঘটবে না। আল্লাহ।